কাজ করাতে হলে মোবাইল ফোন দিতে হবে।
সাইকেল নিয়ে।
কর্মীদের অতিরিক্ত কাজের
এবার যে খবরের দিকে নজর রাখব, ICDS কর্মী এবং সহায়িকাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সিডিপিও অফিসারকে স্মারকলিপি জমা দিলেন ICDS কর্মী এবং সহায়কদের পক্ষ থেকে। মূলত তাদের দাবি, ১ নম্বর বেতন ২১,০০০ টাকা করতে হবে, ২ নম্বর কর্মী ও সহায়িকাদের সরকারি গ্রুপ ডি পদের স্বীকৃতি দিতে হবে, ৩ নম্বর সরকারি পেনশন দিতে হবে, ৪ নম্বর প্রতিটা সেন্টারে শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা এবং ঘর করে দিতে হবে, ৬ নম্বর কেন্দ্রের ঘর ভাড়া দিতে হবে, ৭ নম্বর মা ও শিশুদের প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য সরবরাহের জন্য ডিম, সবজি ও জ্বালানির খরচ বাজার অনুযায়ী বরাদ্দ করতে হবে। এই রকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সিডিপিও আধিকারিককে স্মারকলিপি জমা ICDS ওয়ার্কার এবং হেল্পার্সদের পক্ষ থেকে। এই দাবিতে ICDS কর্মী এবং সহায়িকাদের বিশাল বড় মিছিল, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো এবং সবশেষে ICDS অফিসের সামনে আধিকারিকের সামনে তিনারা বিক্ষোভ দেখায়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News. এই ঘটনা মালদহ জেলার গাজল এলাকার।
কাজ করাতে হলে মোবাইল ফোন দিতে হবে।
সাইকেল নিয়ে।
কর্মীদের অতিরিক্ত কাজের
ছাতা না বন্ধ করলে দেখা যাবে?
অত্যাচার বন্ধ করতে হবে, আমাদের দাবি মানতে হবে।
গোটা গাজল তো আপনারা ঘিরে নিয়েছেন।